হরে কৃষ্ণ, আমি বসুধা Lohori Boutique থেকে। হ্যাঁ, তবে আজকে আমি কিছু শাড়ি বা কুর্তির ভিডিও নিয়ে আসিনি। আজকে এসেছি আমি একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট নিয়ে, যেটা হচ্ছে আমার কাছে কয়েকজন আমাকে ফোন করেছে। তাদের কথা অনুযায়ী আমার নাম, মানে আমার প্রোফাইল, মানে আমার আইডেন্টিটি, তারপর আমার পেজ, আমার Lohori Boutique, এগুলো নিয়ে অনেকে স্ক্যাম করছে, এগুলোর নাম ভাঙিয়ে অনেকে স্ক্যাম করছে। তাদের কাছ থেকে শাড়ি, জুয়েলারি এগুলো সেল করার নামে তাদের কাছ থেকে টাকা নিচ্ছে, নেওয়ার পরে তাদেরকে চিট করছে, তাদেরকে আর কোনো জিনিস দিচ্ছে না। ফলে কি হচ্ছে, আমার নাম নিয়ে যেহেতু তারা করছে, এবার যাদের সাথে করছে তারা আবার আমাকে ফোন করছে যে আমি তাদের সাথে কোনোভাবে কানেক্টেড কিনা। তো আমি যে কানেক্টেড নই সেটা আশা করছি তোমরা মানে সবাই বুঝতে পারছো, কারণ এখানে আমার নিজস্ব প্রোফাইল আছে, আমার পেজ আছে, ফেসবুকে আমার Lohori Boutique-এর পেজ আছে, ইনস্টাগ্রামেও আমি আছি, ইউটিউবেও আমার চ্যানেল আছে, ইন্ডিয়া মার্টে আমার নাম রেজিস্টার আছে Lohori Boutique, ফ্লিপকার্টে আমার নাম রেজিস্টার আছে Lohori Boutique, অ্যামাজনেও আমার নাম রেজিস্টার আছে Lohori Boutique-এর নামে। এতগুলো জায়গাতে আমি আছি, তো তোমরা সেটা ভেরিফাই করে সেটা দেখেও নিতে পারো। আর যে মেয়েটি সঙ্গীতা বিশ্বাস নামে, এই মেয়েটি যে স্ক্যাম করেছে, যে চিট করেছে, সেগুলোর স্ক্রিনশট আমি এখানে দিয়ে দেব। সবগুলো যা যা আমি কালেক্ট করতে পেরেছি, কারণ যাদের মাধ্যমে আমি পেয়েছি সেই জিনিসগুলো, তো সেগুলোর স্ক্রিনশট নিয়ে আমি এখানে দিয়ে দেব। মানে ভুল নাম নিয়ে, বুটিকের নাম নিয়ে সবার সাথে চ্যাট করছে, করে টাকা নিচ্ছে, নিয়ে অ্যাডভান্স পেমেন্ট নেওয়ার পরে তাদের সাথে চিট করছে, ব্লক করে দিচ্ছে তাদেরকে, আর কোনো রকম জিনিস পাঠাচ্ছে না। তো সেই হিসেবে তো আমি যেটা বলতে চাইছি যে তাদের আমি গুগল পের যে নাম্বার, সেই নাম্বারটাও আমি এখানে পাঠাবো। সেই নাম্বারে গুগল পেতে আসল নামটা বেরিয়ে এসেছে, এখানে যে ফেক প্রোফাইল আছে তার, সেগুলো সবগুলোর মানে যতটা আমি কালেক্ট করতে পেরেছি সবগুলো স্ক্রিনশট আমি এখানে দিয়ে দেব। তো সেগুলো তোমরা দেখে নেবে। এবং আমার আজকের এই অ্যানাউন্সমেন্ট, এই ভিডিওটা এই কারণেই যাতে তোমরা সাবধান হয়ে যেতে পারো। আগামী দিনে তোমরা কারোর সাথে অনলাইনে জিনিস কিনবার আগে বারবার সব কিছু ভেরিফাই করে নেবে যে সত্যিই সে জালিয়াতি করছে কিনা, চিট করবে কিনা বা স্ক্যাম করছে কিনা, তার সমস্ত কিছু দেখে সেটাকে ভেরিফাই করে তারপর তোমরা সেখানে শপিং করতে পারো। আর আমার নাম ভাঙিয়ে যেহেতু করছে, ফলে আমার নাম বা আমার বুটিকের নামে একটা বদনাম হচ্ছে। তো সেটাও আমি বলার জন্যই আজকে এসেছি যে আমি ওই রকম কোনো মানে স্ক্যামারদের সাথে আমি কোনোভাবে কানেক্টেড নই।
আমি আমার নিজস্ব, এটা আমার নিজস্ব বুটিক, আমি ইন্ডিভিজুয়ালি বিজনেস করি, কারোর সাথে আমি কোনো পার্টনারশিপে নেই, কিছুতে নেই, তাই আমি একদম জেনুইন। সেটা আপনারা আমার সমস্ত জিনিস যেসব জায়গাগুলো সেখানটায় কিন্তু ভেরিফাই করে দেখে নিতে পারো তোমরা, তারপর মানে সেটাকে মানে ইয়ে করতে পারো, মানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, মানে যাদের যাদের। আর আগামী দিনে তোমরা যারা শপিং করবে অনলাইন, এরকম বিশেষ করে সঙ্গীতা বিশ্বাস এরকম নামে, এরকম কোনো নামের যদি কোনো মহিলা শপিং করো বা চ্যাট করো, তার আগে কিন্তু বারবার ভেরিফাই করে নেবে। আমি এটা বারবার সাবধান করার জন্য আজকের আমার এই ভিডিও, তো এই ভিডিও তো এই জন্যই, তো এখানেই আমি শেষ করছি। আমার নাম Basudha Mukherjee, BASUDHA, Basudha Mukherjee, BASUDHA, এটা আমার নাম। আর আমার ফোন নাম্বার 8910483834, এটা একটা নাম্বার। আরেকটা নাম্বার হচ্ছে 9062322603, এই দুটো কিন্তু আমার নাম্বার। Lohori Boutique আমার গুগল পেতে Lohori Boutique নামে আছে, সেটাও সবাই দেখে নিতে পারবে। আর ওই যে স্ক্যামার, যে সঙ্গীতা বিশ্বাস, যে স্ক্যামার যে চিট করছে, সে করছে BOSU, Basudha এই নামে করছে। নামের স্পেলিংটাও কিন্তু তোমরা ভালো করে দেখে নিও। সকলকে আমার এটাই রিকোয়েস্ট যে ওই মেয়েটি যে এসেছে ও মার্কেট প্লেস থেকে এসেছে। আমি এটা বলছি না যে মার্কেট প্লেসের সবাই খারাপ, কিছু জেনুইনও আছে, কিছু স্ক্যামারও আছে। তো এই স্ক্যামারদের থেকে তোমাদেরকে সাবধান করছি, যাতে মার্কেট প্লেসেও যারা আছে তাদের মধ্যেও কিন্তু স্ক্যামার কিছু আছে, তাদের সঙ্গে ভালোভাবে ভেরিফাই করে তবেই তোমরা শপিং করবে। আর আমার একটা রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে আমি তো ফেসবুকে ওর নামে রিপোর্ট করবই, তোমরা যখনই পাবে ওই মেয়েটির নামে সঙ্গীতা বিশ্বাস, ওই মেয়েটির সমস্ত লিঙ্ক আমি এখানে দিয়ে দেব, ওই লিঙ্কে তোমরা গিয়ে ফেসবুকে একদম ওর নামে রিপোর্ট করে দেবে। তাহলে আরও মানে অন্যরা যারা, তারা অন্তত চিটিং হতে থেকে হাতে থেকে বাঁচবে। বারবার বলছি, এই নিয়ে কিন্তু আমার কাছে অনেকবার অনেকজনের ফোন এলো, তো সেই জন্য ভাবলাম যে এটার একটা ভিডিও করে তোমাদেরকে সাবধান করে দেওয়া উচিত মনে করলাম, তাই আজকের আমার এই ভিডিও। তো তোমরা সবাই সাবধান হয়ে যেও আগামী দিনে চিট হওয়া থেকে, জালিয়াতিদের হাত থেকে বাঁচার জন্য নিজেকে। হরে কৃষ্ণ।